এই মুহূর্তে কিন্তু হিরন ভোট প্রচারে কেশপুরের তেঘরি অঞ্চলে বিভিন্ন দিন কিন্তু বিভিন্ন রকম ভাবে কিন্তু হিরন প্রচার করছেন, ভোট প্রচার, মানুষের, কেশপুরের মানুষের মন জয় করার জন্য ভোট প্রচার করছেন। দেখতে পাচ্ছেন সেই চিত্র সরাসরি ধান বাঁকে করে নিয়ে যাচ্ছে এক চাষি, আর সেই চাষির বাঁক ধান হিরন নিজের কাঁধে এনে নিলেন এবং চাষিদের কষ্টটা কিন্তু হিরন বুঝলেন। এতটা কষ্ট হিরন আগে জানতো না, এমনটাই কিন্তু সংবাদ মাধ্যমের মুখোমুখি বলেছেন। অপরদিকে কিন্তু হিরন বাচ্চাদের সঙ্গে আনন্দ করছেন, মানে ভোট প্রচারে এসে বিভিন্ন দিন বিভিন্ন রকম ভাবে কিন্তু কেশপুরের মানুষের মন জয় করতে হিরন কিন্তু ভোট প্রচারের রণকৌশল আলাদা করছেন। এই মুহূর্তে চাষিদিকে নিয়ে কি বলছেন হিরন চাষিদের উদ্দেশ্যে, তা একবার সংবাদ মাধ্যমের মুখোমুখি শুভ কি তুলে ধরলো তা একবার শুনুন।
সোজা লাও, সোজা করো, সোজা করো, সোজা। তোমার ভারী লাগছে তো তোমার, ঠিক আছে? হ্যাঁ, এবার দেখে, হ্যাঁ শুনো, এই বয়সে তুমি নিয়ে যাচ্ছ কি করে? এটা তো বিশাল ব্যাপার। এলাম গো। হ্যাঁ, ধান নিয়ে যাচ্ছেন। মানে আমরা যে মানে কলকাতায় যারা থাকে বা যারা এই মানে পেন্ট হাউসে থেকে বাংলোয় থেকে টেবিলে যে ধানটা, ধান থেকে যে ভাতটা খায়, তার আগে যে এত প্রসেস, এত কষ্ট, এত মানুষের মানে ঘাম ঝরা, মানে রক্ত ঝরা ঘাম, তার যে কি প্রচণ্ড কষ্ট, সেটা আজকে ফিল করতে পারলাম। আগের দিনে ধান কাটাবার সময় ফিল করেছিলাম যে প্রচণ্ড রোদের মধ্যে ধান কাটতে কতটা কষ্ট হয়, আর আজকে দেখলাম সেই কাটা ধান যখন উনি কাঁধে করে বাঁকে করে নিয়ে যাচ্ছিলেন, একজন বয়স্ক মানুষ, মানে সত্যি ভীষণ ভীষণ ভারী, এবং আমার এখনও কাঁধে যন্ত্রণা হচ্ছে। এটাই আমাদের বাংলা। দেখুন, একশো বাইশ জন কৃষক আত্মহত্যা করেছে, কারণ তারা এত কষ্ট করে যখন সেই ধানটাকে যারা উৎপাদন করে সেটা ন্যায্য দাম পায় না, ন্যায্য মূল্য পায় না। আমাদের সরকার তাদেরকে সম্মান তো দেওয়া দূরের কথা, ন্যায্য দামটা দেয় না। তারা তাদের যে ধার করে, লোন করে যে ধানের যে চাষটা করেন, দিয়ে ধানটাকে যে উৎপাদন করেন, সেটা যখন চোকাতে পারেন না, যখন শোধ করতে পারেন না, তখন তারা আত্মহত্যা করেন। পশ্চিমবঙ্গে দু হাজার এগারো থেকে দু হাজার একুশ অবধি যে আমাদের আরটিআই রিপোর্ট আছে, তাতে দেখা গেছে একশো বাইশ জন কৃষক আত্মহত্যা করেছেন শুধু আমাদের পশ্চিম মেদিনীপুর জেলাতে। শুধুমাত্র পশ্চিম মেদিনীপুর জেলাতে একশো বাইশ জন কৃষক আত্মহত্যা করেছেন। এটা নিয়ে আমি বিধানসভাতে সরব হয়েছিলাম এই আরটিআই রিপোর্ট নিয়ে। আমাকে কৃষিমন্ত্রী এসে থামিয়ে দিয়ে বললেন যে না, আমাদেরই সরকার দিয়েছে, আমাদেরই পুলিশ আপনাকে আরটিআই দিয়েছে, বাট যে চোদ্দোটা থানা থেকে যে আরটিআই দিয়েছে, চোদ্দো।